মানে আমার তো রুগী ধরেন আপনারা যারা গাইনি তারা শুধু সন্তান সম্ভবাদের দেখেন, যিনি হাড়ের মেডিসিন ধরেন উনি এই দুই তিন জাতের ডাক্তার রুগী দেখেন। আর আমার এমনই এক ডাক্তার বানানো হয়েছে, ছাগল যদি মরে যায় এটা আমার দোষ, পাগল কেন বেশি সংখ্যায় এটা এমপি সাহেব দেখে না কেন, রাস্তা কেন ভাঙ্গা এটা দেখে না কেন, হাসপাতালে বেড নাই কেন এটা দেখে, হাসপাতালের অক্সিজেন নাই কেন এটা, এরপরে হচ্ছে কি আপনার এই এখানের মধ্যে এই মানুষ এসে ডাক্তাররে পায় না কেন, এটাও আমার দেখতে হয়। মানে আমি এখন মোটামুটি ধরেন প্রপারলি এমপি হিসাবে দায়িত্ব পালন করলে এটা যে কত কঠিন এটা আমি আস্তে আস্তে টের পাইছি। এই জন্য অনেকে কিন্তু পলাই যায় ঢাকা। তা আমি চেষ্টা করতেছি যতদিন শক্তি সামর্থ্য আছে না পলাই গিয়া, যে আমার একটাই শপথ, যে শপথ নেয়ার পর এমপি হিসাবে শপথ নেয়ার পর যে এলাকাটারে আমি পাইছি, আমি এমপি হিসাবে চলে যাওয়ার আগে এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে চাই। বা আপনারা আমাকে সহযোগিতা করতেছেন, আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা।
এই হসপিটালের ওই যে বেডগুলো রিপেয়ারিং করা দরকার, ওইটা আমি বলছি যে আমি, হ্যাঁ, আমি করে দিব।
ঠিক আছে, আমি দেখবো। বলছো না? হ্যাঁ, একটা সিলিন্ডার নেওয়া আগে।
বেডের কাজটা আমি করে দেবো।
তুমি অন্যান্য ব্যবসার ফাঁকি যাইতেও নিয়েও ফাঁকি দিতে, তুমি তো জানি বেশ ব্যবসা পাতিত মন দিছো। ঠিক আছে, হ্যাঁ, thank you, thank you. ভালো, আমি যেটা অফারটা দিচ্ছি এটা খুবই ভালো।
সমস্যা না, আমি বড় কিছু
You never know what is your destiny.
আমাদের এলাকায় বউ হওয়া কিন্তু আপনার ভাগ্য।
আর যাবেই না। আর এর আগে ফিলিপাইন থেকে চলে এসেছে, এখন বুঝেন আমাদের এলাকার দামটা কি। Thank you, thank you.
যাও না, যাও না। অসুবিধা নেই, অসুবিধা নেই।
আরে ভাই।
এই শোনা শুন, কোন যায় জানি?
এদিকে গেল হইব, আমরুটিতে বাইরে দিবা। এরপরে ওই যে
<laughs>
আপনারা দেখছেন ইতিমধ্যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই এখানে এসেছিলেন। আর এখানে চা শ্রমিকদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, এই বিষয়ে কথা বললেন ডাক্তারদেরকে নিয়ে। কই যাও হইব এখন? যাও, যাও। আল্লাহ, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে। সুমন ভাই চলে যাচ্ছেন, এখানে উদ্বোধন করেই।
কার্যকারী।